স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন বলেন দেখি? এটা হচ্ছে জিলাপি, গরম গরম মুসমুসে জিলাপি। এইরকম একটা জিলাপি যদি বাসায় তৈরি করা যায় বলেন দেখি কেমন হয়? ইফতার মানেই তো হচ্ছে গরম গরম জিলাপি। চলেন দেখি আজকে আমরা অনেক মজা করে জিলাপি তৈরি করি। আরও হচ্ছে বানাবো আজকে তেল ছাড়া পরোটা। বিশ্বাস হচ্ছে না? ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখতেই পাবেন কত মজা করে পরোটা তৈরি করব, তবে কিন্তু তেল ছাড়া। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আপনাদের ব্যস্ত সময় দিচ্ছেন আমাকে, সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে আমরা চলে আসলাম জিলাপি তৈরি করতে। একেবারে দোকানের থেকেও পারফেক্ট একটা জিলাপি তৈরি করবে আজকে। এই জিলাপি তৈরি করছেন আমার মেয়ে, আমার ছোট্ট মেয়ে ইশরাত জাহান ফারিহা। সঙ্গে আমি পাশে থেকে একটু হেল্প করছি, যেহেতু এটা একটু ভেজাল। সত্যি কথা বলতে গেলে জিলাপি কিন্তু কঠিন একটা জিনিস, এটা সবাই পারে না। আর গরম তেলে যখন খাবার তৈরি করা হয় আমি তখন ওকে একটু হেল্প করি, যাতে হাত না পুড়ে যায়, কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, সেজন্যই কিন্তু আমি হেল্প করছি। তবে দেখেন এইরকম একটা জিলাপি যদি ছোট্ট এই মেয়েটা করতে পারে, ওফ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়ার একটা জায়গা এখানে। মায়ের সঙ্গে থেকে থেকে রান্নাঘরে এটা সেটা দেখে দেখে আমার মেয়েও কিন্তু অনেক রাঁধুনি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর জিলাপি বানিয়েছে। অসংখ্য ধন্যবাদ ফারিহা তোমাকে। জিলাপি বানানোর শেষে আমি চলে আসলাম। ওফ, আমি কিন্তু আজকে তেল ছাড়া পরোটা বানাবো, বেজে দেখাবো। পরোটার খামির তৈরি করে পাশে রেখে আগে ভাজা পোড়াগুলো করে নিচ্ছি। ভাজা পোড়া করতে অনেক বেশি তেল লাগে। এই যে দেখতে পাচ্ছেন এটা কি ভাজতেছি বলেন? বেগুনি? একেবারে বেগুনি নয়, এটা হচ্ছে কুমড়নি। মিষ্টি কুমড়া দিয়ে একেবারে সেই মজা করে একটা বেগুনির মতো করে ভাজা। বেগুনের দাম বেশি হলে তো কি করব, একদম ঠিক এরকম করে বেগুনি বানিয়ে খাবো। মিষ্টি কুমড়া কিন্তু যথেষ্ট পুষ্টিকর একটা খাবার, আমরা কিন্তু এরকম প্রসেস করে খেতে পারি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু কালারটা হয়েছে।
আলুর চপ। মহান আল্লাহর কাছে একটা শুক্রিয়ার জায়গা আছে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। যদিও অনেক অনেক শুক্রিয়ার জায়গা, তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়ে আমাকে ইফতারের সময় অনেকটা হেল্প করে। দীর্ঘ 9 মাস মহান আল্লাহর কাছে সেজদায় পড়ে আমি মেয়ে চেয়েছিলাম। আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়েছেন, সুস্থ সবল, হাতে পায়ে সর্বগুণে গুণান্বিত করে, আলহামদুলিল্লাহ। আমার মেয়েটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। ভাজা পোড়া শেষে পাশের চুলাতে বসিয়ে দিয়েছি রুটি ভাজা। এটা রুটি নয়, এটা হচ্ছে পরোটা। বলছিলাম তেল ছাড়া পরোটা। দেখতেই পাচ্ছেন এই পরোটাটা একেবারে বেলুনের মতো দেখতে পাচ্ছেন, বালিশের মতো ফুলে উঠেছে। এই ফুলকো ফুলকো পরোটা ইফতারে আজকে হবে স্বাস্থ্যসম্মত ইফতার। বিশেষ করে রমজান মাসে আমরা তো তৈলাক্ত অনেক খাবার দাবার খাই, কিছু কিছু জিনিস একটু তেল ছাড়া তৈরি করতে পারলে সেটাও কিন্তু একটু স্বাস্থ্যসম্মত খাবার হয়। তো আমি আজকে চেষ্টা করছি পরোটায় কোনো তেল দিব না, চুলাটাকে লো মিডিয়াম আঁচে রেখে পরোটাটাকে একটু সুন্দর করে এরকম চেপে চেপে চারপাশে ভাজবো। পরোটাটা ভাজতে ভাজতে আমার দেখেন কি সুন্দর করে পরোটা হেসে দিয়েছে। পরোটাও হাসতে পারে, দেখতে পাচ্ছেন তেল ছাড়া আজকে এত সুন্দর পরোটা ভাজা হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কিন্তু তেল ছাড়া ভেজে নিয়েছি। এখন হচ্ছে টেবিল সাজানো। এই পরোটা আজকে কি দিয়ে খাওয়াবো সেটাই এখন ভাবছি, দেখি কিছু একটা দিয়ে দিব। এরকম সুন্দর পরোটা যদি একদম দেখেন ফুলকো পরোটা একেবারে ভেতর পর্যন্ত দেখতে পাচ্ছেন ডাবল পার্ট হয়ে ফুলে এত সুন্দর হয়েছে, আমার মনে হচ্ছে রোজা না থেকে এমনিতেই খেয়ে ফেলতাম। এইবার ওদের জন্য মালটা দিয়ে জুস তৈরি করেছি, সঙ্গে কিন্তু টেবিলে ইফতার সাজানোর পালা এখন। প্রতিদিন বলি ভাজা পোড়া খাবো না, কিন্তু তারপরেও কিছু না কিছু নিতেই হচ্ছে, কিছু না কিছু খেতেই হচ্ছে। তবে আমি মালটার জুস খাচ্ছি না, আমি খাবো পেঁপের জুস। এখন হচ্ছে সুন্দর করে পেঁয়াজু, একদম মুসমুসে পেঁয়াজু, ওফ দেখতে পাচ্ছেন। আর সবসময় পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো যদি গরম গরম ভাজা অবস্থায় খাওয়া যায় তবে বেশি মুসমুসে থাকে। 1 ঘন্টা আগে করে রাখলে এটা কিন্তু মুসমুসে থাকবে না, তাই আমি একদম আধা ঘন্টা আগে করি। এই যে পরোটার সঙ্গে ডিম দিয়ে দিয়েছি, এখন ওরা মজা করে খাবে। আমি আমার প্লেট সাজিয়ে নিচ্ছি, ওদেরটা ওদেরকে দিয়ে দিয়েছি, এখন নিজের প্লেট। ওফ, আমি কাল খাবার নিচ্ছি তো নিচ্ছি।
ইচ্ছা মতো আজকে খাবো আর খাবো। আমি পেঁপের জুস নিয়েছি, সঙ্গে দেখতে পাচ্ছেন প্লেট ভরা ভাজা পোড়া। ও সেই রকম খাবার আজকে জমবে, 1 কেজি ওজন বেড়ে যাবে। আরও সাথে কি কি হবে আল্লাহ ভালো জানে, আমি এত ভাজা পোড়া খাই না। এরই মধ্যে আজান দিয়ে দিয়েছে, সবাই কিন্তু খেতে বসে গেছে। আমি শুধু এখন তরমুজ খাবো। তরমুজটা খাওয়ার শেষে নামাজ পড়ে এসে এই সবগুলো দিয়ে একটা মুড়ির ভর্তা তৈরি করব। ও এই রমজান মাসে প্রতিটা ঘরে ঘরে মুড়ির ভর্তা বানানো হচ্ছে, সেই ইয়াম্মি করে সবাই খাচ্ছে। আমার বাসায় একেবারে কেউ খেতে চায় না এটা মুড়ির ভর্তা। আমি এই সবগুলো দিয়ে মুড়ির ভর্তা মাখাবো, মাখাই তারপর খাবো। আমি যেহেতু একা খাবো তাই আমি চিন্তা করছি অত বেশি মাখালে খেতে পারবো না, একেবারে অল্প করে করে কয়েকটা দিয়ে অল্প একটু মুড়ি মাখা খাবো। দুইটা পেঁয়াজও দিয়েছি, একটা আলুর চপ, সঙ্গে দিব একটা টমেটোর চপ, একটা হচ্ছে বেগুনি নয়, এটা হচ্ছে কুমড়োনি, সঙ্গে দিচ্ছি ছোলা ভাজা ডাবলি। কালো ছোলা আমার বাসায় কেউ খেতে চায় না, তাই এটাই সেদ্ধ করে রেখেছিলাম, কিন্তু ওরা কেউ খাবে না। আমি অল্প একটু নিয়ে এখন মুড়ি মাখা হচ্ছে, সঙ্গে একটু সরিষার তেল দেই। একেবারে অল্প একটু মুড়ি দিব, 2 মুঠোর মতো, যাতে করে একজন মানুষ খেতে পারি, কারণ আমার বাসায় অন্যরা খাবে না, সো এটা নষ্ট করব না। দেখতেই পাচ্ছেন, ওফ ইয়াম্মি করে মুড়ি মাখা হচ্ছে। সরিষার তেল বলে কথা, সরিষার তেল দিলে মুড়ি মাখানোটা দ্বিগুণ স্বাদ হয়ে যায়। আমি কিন্তু সেটাই করেছি। এখন হচ্ছে মুড়ি ভালো করে মুড়ির গায়ে যাতে লাগে ভালো করে মেখে জুখে তারপর খাওয়া শুরু করব। অনেকে আছে মুড়ির মাখার সঙ্গে জিলাপি দিতে পছন্দ করেন, জিলাপি দিলে নাকি অনেক বেশি মজার হয়। আমি কিন্তু সেটা মিষ্টি মিষ্টি লাগে খেতে পারি না, তাই আমি জিলাপি দেইনি। পাশেই কিন্তু জিলাপি রয়েছে। আমি সঙ্গে নিয়েছি শসা, এটা হচ্ছে ক্ষীরাই। ক্ষীরা তিতা লাগে, আজকে কিন্তু একদম দেখেই নিয়েছি, তিতা লাগেনি। সঙ্গে নিয়েছি একটা কাঁচামরিচ।
ওফ, শেষ পর্যন্ত একেবারে মজা করে মুড়ি খেতে বসে গিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটা শেয়ার দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ওফ, আপনাদের বাসায় আজকে কে কি ইফতার করেছেন কমেন্টে জানাবেন। আমার কিন্তু এই সিম্পল ইফতারই শান্তি। দেখতেই পাচ্ছেন আমি মুড়ি মাখা খাচ্ছি, আর পাশেই কিন্তু অনেক সুন্দর করে জিলাপি সাজানো অনেক কিছু ইফতার রয়ে গেছে, সেগুলো আমি এখন আর খাবো না, এইটুকু খেতে পারলেই বাসি। সব কিছু একটু একটু দেওয়ার পরেও বেশি হয়ে যায়, তারপর আর খেতে পারি না, পরে এটা ফেলে ফেলে দিতে হয়। ফেলে দিতে অনেক বেশি কষ্ট লাগে, কারণ আজকাল বাজারের যে দাম বেড়েছে সব কিছু কিনে এনে এটা ফেলে দেওয়াটা অনেক বেশি কষ্ট। সর্বশেষে চেষ্টা করছি সবগুলো মুড়ি মাখা খাবো, আর আপনারা সবাই আপনাদের কাছ থেকে বিদায় নিব আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদেরকে অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই অনেক বেশি ভালো থাকেন, নতুন আর একটা ভিডিও পাওয়া পর্যন্ত। আল্লাহ যদি বাঁচায় রাখে কালকে আবার কি ইফতার করি সেটাই কিন্তু নিয়ে আসবো। আজকে এই নর্মাল ইফতারের সঙ্গে অনেক বেশি এনজয় করেন, আর আমিও কিন্তু ফিরে যাই, আমার আরও কাজ আছে, খেতে খেতে কাজগুলো সম্পন্ন করব। আর আমার মেয়ের জন্য হলেও কিন্তু ভিডিওতে একটা লাইক দিবেন। দেখতে পাচ্ছেন এত সুন্দর জিলাপি তৈরি করেছে। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।